আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। প্রতি বছরই গ্রামের বাড়ি থেকে যেতে আমার খুব খারাপ লাগে, তবে এই বছর আমার মনে হয় অন্যবারের তুলনায় একটু বেশি খারাপ লাগছে। তার কারণ হলো এবছর অনেক বেশি থেকেছি, প্রায় এক মাস আমি গ্রামের বাড়িতে থেকেছি। মাত্র মনে হচ্ছে এই তো সেদিন গিয়েছি আর আজকে আমি চলে যাচ্ছি। খুব খারাপ লাগছে। তার মধ্যে ভেবেছিলাম একবার মা হয়তো আমাদের সাথে আবার চলে যাবে ঢাকায়, কিন্তু এখন মা যায়নি, আমরা একাই যাচ্ছি, তাই খুবই কষ্ট হচ্ছে। গ্রামে যাওয়ার আগে যতটা না আনন্দ থাকে মনের ভিতরে, তার চেয়ে দ্বিগুণ কষ্ট আমার যাওয়ার সময় হয়। জানি না সবার এমন হয় কি না, আমার বুকের ভিতরটা যেন ফেটে যায়। তাই ওই সময়কার কোনো ভিডিওই আজকে করিনি, আমার খুবই খারাপ লেগেছে। বেশ লম্বা একটা সময় গাড়িতে ছিলাম, তারপর আমরা চলে এসেছি চাঁদপুর লঞ্চ ঘাটে। বরাবরের মতো এইবারও লঞ্চ ভ্রমণ করে আমরা ঢাকায় ফিরবো। তার কারণ লঞ্চ ভ্রমণ করতে আমার বাসার সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমি আর আমার ছেলে মেয়ে। সাহেব এক পর্যায়ে চাপে পড়ে যায়, সবার মন খুবই খারাপ। তাই তো বাচ্চাদেরকে একটু মজা দেওয়ার চেষ্টা করলাম, স্ন্যাপ নিলাম। কি আর করব বলেন, আমি মন খারাপ করেছি তাতে আমার খারাপ লাগে না, কিন্তু আমার বাচ্চাগুলা খুবই মন খারাপ করেছে। আমার দুই বাচ্চা এখনও পর্যন্ত কান্না করছে। এই তো দেখেন মায়ের অবস্থা, মা আবার আমাদেরকে খাওয়ার জন্য নাস্তা দিয়ে দিয়েছে। সকালে অবশ্য জোর করে একটু একটু খাইয়েছে, যেহেতু সকালবেলায় ভালো করে কেউই নাস্তা খেতে পারেনি, তাই মা আমাদের সাথে নাস্তা দিয়ে দিয়েছে যেন আমরা লঞ্চে বসে আরাম করে খেতে পারি। সবাই মিলে একসাথে বসে নাস্তা করলাম। এরপর আমাদের লঞ্চটা যখন ছাড়লো, এত বাতাস ছিল, আমি কিন্তু এদিকে একটু ঘুমিয়ে নিয়েছি, কারণ রাতে আমার একটু ঘুম হয়নি। যেদিন ঢাকা থেকে বাড়িতে যাব আর গ্রাম থেকে আবার চলে আসব, ওই দুইটা দিন আমার কখনোই ঘুম হয় না। তাই একটু সুযোগ পেয়ে আমি ঘুমিয়ে নিয়েছি। আর এত এত বাতাস ছিল, বাতাসের মধ্যে সত্যি খুব আরাম লাগছিল। আমার বাচ্চারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবার সাথে বাহিরের পরিবেশটা এনজয় করছে। আমার মনটা এখনও খুব খারাপ, ওদেরও খারাপ। যাক, কি আর করব, মন খারাপ নিয়েই তো বাসায় ফিরতে হবে। এই তো এক পর্যায়ে আমাদের লঞ্চ ভ্রমণ করা শেষ হলো। লম্বা সময় কিন্তু ছিল, যদিও পুরো সময়টা তো আর ভিডিও করা সম্ভব না। একটু একটু মাঝে মাঝে আমি ক্লিপ নিয়েছি। মনটাও ভালো ছিল না আজকে, সব কিছু ক্লিপ নিতেও ইচ্ছে করছিল না। এই তো তারপর আমরা একটা গাড়িতে উঠে গেলাম, চলে যাচ্ছি নিজেদের গন্তব্যস্থানে। ঢাকায় চলে আসার পরপরই আমার বাচ্চাদের মুখে কি যে হাসি, তারা এখন খুব আনন্দ পাচ্ছে, নিজেদের বাসায় যাবে। এই তো চলে আসলাম নিজেদের বাসায়। আমারও আসলে নিজের বাসায় আসলে আলাদা একটা শান্তি ফিল হয়। তারপরেও মায়ের কাছ থেকে এসেছি, ওই কষ্টটা তো থেকেই যায়। আমার মেয়ের অবস্থা আপনারাই দেখেন, গিয়েই সে তার রুমে ধাম করে পড়লো, বলল যে কি শান্তি নিজের রুম। কথাটা কিন্তু ভুল বলেনি, সত্যি নিজের ঘরের শান্তিটা আলাদাই। এরপর আমিও চলে গেলাম আমার রুমে। রুমে গিয়ে ব্যাগটা বিছানার উপরে রেখে আমি আগে গেলাম আমার গাছগুলা দেখতে। বারান্দায় গিয়ে তো মনটা খুব খারাপ হয়ে গেছে, গাছগুলার অবস্থা বেহাল হয়ে আছে। কয়েকটা গাছ তো মরেও গেছে, সাহেব যাওয়ার পরে আমাকে বলেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। মন ভালো ছিল না, তাই কোনো কিছুই আর ভিডিও করতে আমার ইচ্ছা হয়নি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।